পশ্চিমবঙ্গে ডিএ নিয়ে বড় আপডেট, যা বললেন ফিরদৌসি শামিম। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে ফিরদৌসি শামিমের ডিএর বক্তব্যগুলো ভিডিওটির মধ্যে দিয়ে দেখে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। আইনজীবী ফিরদৌসি শামিম পশ্চিমবঙ্গের ডিএ নিয়ে সম্প্রতি এক সাক্ষাৎকারে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তার বক্তব্য মামলাটির বর্তমান পরিস্থিতি, আইনি প্রতিক্রিয়া প্রক্রিয়া এবং সরকারি পদক্ষেপের দিকে আলোকপাত করেছে। পাঠকদের জন্য সেই আলোচনার মূল অংশগুলি সহজ ভাষায় তুলে ধরা হলো। মামলার বর্তমান প্রেক্ষাপট। ফিরদৌসি শামিম জানান, ডিএ মামলাটি বর্তমানে আইনি প্রক্রিয়ার বিভিন্ন স্তর রয়েছে। তিনি বলেন, সরকারি কর্মচারীদের ডিএ যা তাদের ন্যায্য অধিকার এবং দীর্ঘদিন ধরে এই নিয়ে আইনি লড়াই চলছে। তিনি আরও যোগ করেন যে মামলাটি বর্তমানে সুপ্রিম কোর্টে বিচারাধীন এবং পরবর্তী শুনানির দিকে সকলের নজর রয়েছে। আইনজীবীর মূল বক্তব্য, ন্যায্য অধিকার। ফিরদৌসি শামিমের মতে ডিএ সরকারি কর্মচারীদের বেতন কাঠামোর একটি অবিচ্ছেদ্য অংশ এবং এটি তাদের প্রাপ্য। তিনি জোর দিয়ে বলেন, দ্রব্যমূল্য বৃদ্ধি এবং জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির সাথে সঙ্গতি রেখে ডিএ প্রদান করা সরকারের আবশ্যিক কর্তব্য। আইনি লড়াই। তিনি এই দীর্ঘ আইনি লড়াইয়ের কথা উল্লেখ করে বলেন, বিভিন্ন স্তরে আইনি প্রক্রিয়া সম্পন্ন করে মামলাটি এখন চূড়ান্ত পর্যায়ে এসে পৌঁছেছে। তিনি আশা প্রকাশ করেন যে আদালতের রায় সরকারি কর্মচারীদের পক্ষেই যাবে। সরকারের ভূমিকা। আইনজীবী শামীম সরকারের ডিএ প্রদান নিয়ে দীর্ঘসূত্রিতা এবং আপিলের পথে হাঁটার সমালোচনা করেন। তিনি বলেন, সরকারের উচিত কর্মীদের ন্যায্য দাবি মেনে নিয়ে দ্রুত ডিএ প্রদান করা। কর্মচারীদের প্রতিক্রিয়া। তিনি সরকারি কর্মচারীদের ধৈর্য এবং আইন প্রক্রিয়া প্রতি তাদের আস্থার প্রশংসা করেন। তিনি বলেন, কর্মচারীরা দীর্ঘদিন ধরে সংযমের পরিচয় দিয়েছেন এবং তারা আশা রাখছে যে আইনি পথে তাদের অধিকার প্রতিষ্ঠিত হবে। গুরুত্বপূর্ণ দিক এবং সারসংক্ষেপ। ডিএ সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার। মামলাটি বর্তমানে সুপ্রিম কোর্টের বিচারাধীন। আইনজীবী ফিরদৌসি শামিম সরকারের দীর্ঘসূত্রিতা এবং আপিলের পথে হাঁটার সমালোচনা করেছেন। তিনি আশা প্রকাশ করেন আদালতের রায় কর্মীদের পক্ষেই যাবে। আইনজীবী ফিরদৌসি শামিমের এই বক্তব্য ডিএ মামলার গুরুত্ব এবং সরকারি কর্মচারীদের অধিকারের ওপর আলোকপাত করে। মামলাটির চূড়ান্ত রায় কী হয় সেদিকেই এখন সকলের দৃষ্টি নিবদ্ধ।